গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। আজ হচ্ছে বন্ধুরা সোমবার, সপ্তাহের প্রথম দিন। আমি দেখো ঘুম থেকে উঠে ব্রাশ করে নিলাম, আর এই যে কলে জল পড়ছে, এক বালতি জল ভরে নিয়ে চলে এলাম। কেচে ধুয়ে মেলে দিয়ে স্নান করে চলে এসেছি, এই দেখো। আর আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। এখন বাজে বন্ধুরা, ঘড়িতে বেজে গেছে তাও প্রায় 9:15। তো উঠেছিলাম, ব্লগটা শুরু করেছিলাম সেই 8:20 থেকে আর কি। তো আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। আর এখন আমি বিছানাটা তুলে নেব, তুলে নিয়ে তারপরে খাওয়া দাওয়ার দিকে যাব। তো চলো সবাই সঙ্গে থেকো। মাঝে অনেকক্ষণই তোমাদের সামনে আসা হয়নি, ছেলেকে স্কুলে দিয়ে এসে তারপরে কিছু সবজি কেটে রেখে এসেছি, তারপরে রান্নাঘরে ডাল বসিয়ে দিয়ে এসে এই যে ঘরের কাজকর্ম শুরু করেছি। তো গতকাল তো ঘরের কাজকর্ম কিচ্ছু করতে পারিনি, শুধু রান্নাবান্নাটাই করেছিলাম আর কি, এসব পরিষ্কার পরিচ্ছন্ন কিছু করা হয়নি। তো আজকে না করলেই হতো না। আর রান্নাবান্না বলতেও আজকে তেমন চাপ নেই, কারণ হচ্ছে কালকের কিছুটা মাংস আছে, ওটা গরম করব। আর বললাম রান্নাঘরে কিছুটা ডাল বসিয়ে দিয়ে এসেছি, মুসুর ডাল, একটু পাতলা করে মুসুর ডাল রান্না করব।
তো ডালটা বসিয়ে দিয়ে আর কি কিছুটা সবজি কেটেছি ভাজা করার জন্য, ওটা কেটে রেখে চলে এসেছি। আর ছেলের তো স্কুলটা খুব তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে, হাফ ডে হচ্ছে, 1:50-এ ছুটি হচ্ছে আর কি। তো তাকে আবার আনতে যাওয়ার আছে, ঘড়িতে তাও বেজে গেছে প্রায় একটা মতো, 1:20 হয়ে গেছে দেখো। এ ঘরের কাজকর্ম তো হয়ে গেল, আর ও ঘরে তো ডালটা বোধহয় প্রায় সেদ্ধ হয়ে গেছে, এখনও যাওয়া হয়নি। ফ্রিজটা বন্ধ ছিল কালকে থেকেই, কালকে রাত্রির থেকে আর কি। তো এটাও ডিপ ক্লিনিং নয়, একটু ক্লিন করে নেবো আর কি, পরিষ্কার করব। তো যা যা আছে সব কিছু বের করে নেবো। এই খাবার দাবার তেমন কিছু নেই, এই ডিম টিম আছে আর কি, এগুলো সমস্ত বাইরে বের করে নিয়ে মুছে নেব। তো চলো সবাই কেউ স্কিপ করো না, সঙ্গে থেকেও দেখতে থাকো।
চলে এসেছি এ ঘরে। দেখো বন্ধুরা, ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো ডালটাকে আমি হাতা দিয়ে ভালো করে একটু গলিয়ে দেবো। আর লঙ্কাগুলো ভেঙে ভেঙে দিয়েছিলাম।
ঘড়িতে বেজে গেছে 1:30, দেখো। আর এ ঘরের তো সমস্ত কাজ হয়ে গেছিলো, শুধু ঘরটাই ঝাড় দেওয়া বাকি ছিল। চলে এলাম এ ঘরে, ডালটা ফোড়ন দিয়ে ইন্ডাকশানের টাইমটা আস্তে করে দিয়ে ঢাকা দিয়ে এসেছি, ফোড়ন দেওয়া হয়ে গেছে। তো ঘরটা ঝাড় দিয়ে রেডি হবো, 1:30 বেজে গেছে, 1:50-এ ছুটি আর কি। তো মনে হচ্ছে 1:50 যেন আজকে বাড়ি থেকেই হয়ে যাবে। তো যাই হোক, একটু লেট হলে কিছু করার নেই, কাজকর্ম না করে হাতের কাজ ছেড়ে যাব না। তো ছেলেকে স্কুলে ছেড়ে দিয়ে আসার পথে যে একটু পেঁয়াজকলি কিনে নিয়ে এসেছিলাম, পেঁয়াজকলি আর কি ভাজা খেতে বেশ ভালো লাগে। আর এখন তো আমার একটা নেশা হয়ে গেছে, সেটা হলো পানের নেশা। তো যাই হোক, দিনে খাই না, রাতে খাই, খাওয়ার পরে একটু মনে হয় পান খেলে বেশ ভালো লাগে। তো এই যে পান নিয়ে এসেছি, সুপারি নিয়ে এসেছি, মিষ্টি পাতা আছে, 10 টাকার পান, 10 টাকার সুপারি, ব্যাস রাখলাম এই যে। তো এটা রাতে খাওয়ার পরে একটু খেতে ইচ্ছে করে আর কি। তারপরে রান্নাঘরে চলে এসেছি, একটুখানি চিনি দিয়ে দিলাম ডালে, সব রান্নাতে একটু চিনি দিলে খেতে আর কি টেস্ট হয়। ডালটা হয়ে গেছে, আর একটুখানি ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। বললাম তখন সবজি কেটেছিলাম, এই দেখো মূলো, তারপরে তোমার গাজর, ফুলকপি, কড়াইশুঁটি সমস্ত কিছু একসঙ্গে অনেকগুলো কেটে রেখে এসেছিলাম আর কি ঘরে। তো এখন আর ভাজার সময় নেই, যেহেতু ঘড়িতে বেজে গেছে প্রায় 1:35-এর মতো আর কি। তো এখানে অল্প কিছু জামা কাপড় আছে, তো ভাবলাম ভাঁজ করে রেখে একবারে রেডি হয়ে বেরিয়ে পড়বো। তো চলো সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো।
তো বন্ধুরা, ছেলেকে নিয়ে চলে এসেছি, আর ছেলে এখন আর খাবে না, আমি খাবো। তো ওর জন্য আঙুর ফল ধুয়ে রেখেছি, ওই দেখো, আর চিকেনটা গরম করে নিয়েছি, ডালটা। তো আমি খেতে বসে পড়বো এখন, একা একাই খাবো, খাবে না বলেছে আর কি, আঙুর ফল খাচ্ছে বসে বসে। আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। তো আমি এই যে খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব। আর আজকের ব্লগটা কিন্তু আমি আর বড় করব না। তো কি বলতো, শুধু মাংস দিয়ে ভাত খেতে এখন আর ভালো লাগে না, এই ডাল দিয়ে ভাত খেতে যেন দারুণ লাগছে। ডালটাও ভালো হয়েছে আর কি, পেঁয়াজ দিয়ে মসুর ডাল করেছি একটু ঝাল ঝাল করে। তো খাওয়া দাওয়া শেষে বললাম একটু রেস্ট করব, আর ভিডিও এডিট করার থাকবে আর কি। তো আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো বন্ধুরা, টাটা।